সৎ এবং অসৎ দুইটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আমি বর্তমান প্রেক্ষাপটের সাথে ঈসা রুহুল্লাহর জীবনী থেকে একটা তথ্য আমি নিয়ে এসেছি আপনাদের জন্য। আল্লাহর নবী ঈসা রুহুল্লাহকে একদিন এক ইহুদি ডেকে ডেকে বললেন, আপনি আল্লাহর নবী, আমি আপনার সাথে সফর সঙ্গী হব। আল্লাহর নবী বললেন, ভালো কথা, সুন্দর কথা, চমৎকার কথা, আমার সঙ্গী হবে, এতে কোনো সমস্যা নেই, কোনো সন্দেহ নেই, চলো। কিন্তু মজার খবর হলো, যাওয়ার সময় আল্লাহর নবী ঈসা রুহুল্লাহর কাছে ছিল একটা রুটি। কয়টা? একটা রুটি। আর ইহুদির কাছে ছিল দুইটা রুটি। কয়টা? ইহুদির কাছে ছিল দুইটা রুটি, আল্লাহর নবীর কাছে ছিল বন্ধু একটা রুটি। আল্লাহর নবীর সাথে সফরে যখন রওনা হয়ে গেল, সফর করতে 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 তারা একটু ক্লান্তি আসলো। ক্লান্তি আসার পরে তারা খাবার খেতে বসলো। খাবার খেতে বসার পরে আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ তিনি তার একটা রুটি খেয়ে ফেললেন। ওনার সঙ্গীর কাছে রুটি কয়টা? ওনার কাছে রুটি হলো দুইটা। এবার তিনি একটা রুটি নবীর সঙ্গে খাইলেন। খাওয়ার পরে আর একটা রুটি তিনি বের করছে না। তিনি কি করতেছেন? মনে মনে চিন্তা করতেছেন, এটা যদি বের করে নবীর সামনে খাই ফিফটি পার্সেন্ট তো দিতে হবে। দেওয়ার কিন্তু কোনো ইচ্ছা নাই, কি নাই? ওনার দেওয়ার মতো কোনো মন মানসিকতা নাই। এই দিক দিয়ে বন্ধু এটা বেরও করতেছে না, দিতে হবে। আর এক দিক দিয়ে লুকায় রাখলেও কেমন করে নবীর সঙ্গে সেটা খাবে, টেনশনের মধ্যে পড়ে গেল। টেনশন করতে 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 বন্ধু সামনের দিকে আল্লাহর নবী রওনা হলো। রওনা হওয়ার পরে এবার আল্লাহর নবী কুষ্ঠ রোগী, কুষ্ঠ রোগীকে যখন তিনি হাতে ছিল কি লাঠি, আশা ছিল, এটা দিয়ে যখন মেসেজ দিয়ে দিল বন্ধু কুষ্ঠ রোগী ভালো হয়ে গেল। এবার আল্লাহর নবী একটা ডাক দিয়ে বলতেছে, এ রে তুমি চাইয়া দেখো, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে কুষ্ঠ রোগীর রোগটা ভালো করে দিয়েছে, তুমি বলো না তোমার আরেকটা রুটি কই? সুবহানাল্লাহ বলেন না কি? কই তুমি বলো, তুমি দেখেছো কুষ্ঠ রোগ ভালো হয়ে গেছে, তুমি বলো না তোমার আরেকটা রুটি কই? এবার তিনি বললেন, না না নবী গো, আমার কাছে কোনো রুটি নাই। ও রুটি নাই কই না, আল্লাহর নবী কিচ্ছু বলে না। আবার তিনি সামনের দিকে হাঁটতে শুরু করলেন। হাঁটতে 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 বন্ধু সামনে গিয়ে অন্ধ লোককে পেলেন। অন্ধ লোককে পাওয়ার পরে অন্ধ লোককে তিনি ভালো করলেন, ওনার স্পর্শে অন্ধ লোকটা ভালো হয়ে গেল। আল্লাহর নবী বললেন, দেখেছো আল্লাহর হুকুমে অন্ধ লোকটা ভালো হয়ে গেল, তুমি বলো না তোমার আরেকটা রুটি কই? কই না না না, আমার কাছে কোনো রুটি নেই। আল্লাহর নবী তাকে কিছু বলল না। আবার সামনের দিকে হাঁটতে শুরু করলেন। হাঁটতে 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 বন্ধু মৃত ব্যক্তি দেখতে পেলেন। আল্লাহর নবীর হাতের মধ্যে লাঠি ছিল, আশা ছিল, লাঠি দিয়ে যখন মৃত্যু ব্যক্তির বডির মধ্যে টাচ করলো, টাচ করতে দেরি বন্ধু, ওই মৃত ব্যক্তি জিন্দা হতে দেরি করলো না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী একটা ডাক দিয়ে বলল, সঙ্গী তুমি প্র্যাকটিক্যালি দেখেছো লোকটা মৃত্যুবরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দয়া করে ক্ষমা করে দিয়েছে, তাকে জিন্দা করে দিয়েছে।
ঠিক আছে, দোয়া করবেন ইনশাআল্লাহ। আমাদের সভাপতি সাহেবের আম্মা জান অসুস্থ, তিনি সেজন্য চলে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ যেন ওনার মাকে সুস্থ করে দেন। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। বন্ধুরে আমার, আমার দিকে তাকানো বন্ধু, ঘটনা কয়টা? অন্ধ লোকের কি হলো বন্ধু? অন্ধ লোক ভালো হয়ে গেল। মৃত ব্যক্তিকে যখন তিনি জিন্দা করে ফেলল, এবার বলল মৃত ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জিন্দা করে দিয়েছে, তুমি বলো না তোমার আরেকটা রুটি কই? কয় নবী গো, না না, আমার কাছে কোনো রুটি নাই। তিনি এবারও বন্ধু স্বীকার করলেন না। তিনি চলতে চলতে সামনের দিকে যখন রওনা হলো, সামনের দিকে রওনা হওয়ার পরে বন্ধু দেখতে পাইলেন, অ বন্ধু পেটে খিদা লাগলো। একটা মেষ পাল থেকে কি করলেন, একটা মেষ পাল থেকে তিনি মেষ খাওয়ার জন্য মনস্থ করলেন। তখন মেষের পাল থেকে মালিক একটা সুন্দর তাজা একটা মেষ দিলেন, নাও সেটাকে তুমি ভক্ষণ করে খাও। এবার আল্লাহর নবী একটা ডাক দিয়ে বললেন, মেষ তোমরা ভক্ষণ করবে ঠিকই, কিন্তু কোন হাড়গুলো তোমরা অন্যদিকে ফালাইতে পারবা না, সবগুলো হাড় তোমরা একত্রিত করে রাখো। মেষ খাওয়া বন্ধ শেষ হলো। দেখেন আল্লাহর নবীদের কি মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তারপরেও তাদের সেই জামানায় জাতিগুলো ধ্বংস হয়ে গেছে শুধু আল্লাহর নবীদের কথা অমান্য করার কারণে। আমি আপনাদেরকে এক্সাম্পল বোঝাচ্ছি বন্ধু। এবার কি করলেন, খাওয়া দাওয়া শেষ, হাড়গুলো এক এক জায়গায় রাখলো। আল্লাহর নবীর লাঠি দ্বারা আশা দ্বারা যখন এই হাড় চামড়ার মধ্যে টাচ করলো, ওই যে মেষ আবার পুরোপুরি জিন্দা হয়ে আবার পালে চলে গেল। এবার আল্লাহর নবী ডাক দিয়ে বললেন সঙ্গীকে, সঙ্গী রে, ও সঙ্গী, তোমাকে আমি বলছি, তুমি একটুখানি বলো, দেখ শুনি আমরা এটা ভক্ষণ করলাম, রান্না করে খাওয়া দাওয়া শেষ করলাম, হাতের আঘাতে হাতের লাঠির আঘাতে জিন্দা হয়ে গেল, তুমি বলো না তোমার আরেকটা রুটি কই? কয় না না, আমার কাছে কোনো রুটি নাই। আমি আপনাদেরকে ধ্বংসস্তূপের কাছে নিয়ে যাচ্ছি। বর্তমানে আখিরি নবীর উম্মত ম্যাক্সিমাম উম্মতের মধ্যেই সেই কালচারটা আছে, শেষ পর্যন্ত গেলে বুঝতে পারবেন, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, তারপরেও তিনি কি করলেন না, রাজি হলেন না। হাঁটতে থাকলেন, হাঁটতে থাকলেন, চলতে থাকলেন, চলতে থাকলেন, চলতে চলতে তিনি যাইতে যাইতে স্বর্ণের ইট দেখলেন তিনটা। কয়টা? সামনে তিনটা স্বর্ণের ইট দেখলেন। তিনটা স্বর্ণের ইট দেখার পরেও সেটার দিকে তাকালেন না, চলে গেলেন। চলতে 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 কিছু দূর যাওয়ার পরে বন্ধু ক্লান্তি চলে আসলো। একটা গাছের ছায়ার নিচে তিনি বিশ্রাম করতেছেন। বিশ্রাম করতে সময় হঠাৎ ওনার মধ্যে তন্দ্রা চলে আসলো। তন্দ্রা বুঝেননি?
মানে এই যে ঘুমের আগে, ঘুমের ভাব, ঘুমের আগে ফাইনালি ঘুমাইতেছেন বিছানায় পিঠ লাগাইয়া, ওইটা না, দেখবেন এ ওইখানে যাওয়ার আগে আগে কিন্তু তন্দ্রা আসে, আসে না? তন্দ্রা আসলো আল্লাহর নবীর। এবার এতক্ষণ পর্যন্ত ওনার সঙ্গী ওনার লাঠির বরকতটা দেখেছেন, কি দেখেছেন? ওনার লাঠির যে বরকত এটা তিনি দেখেছেন। আল্লাহর নবী যখন তন্দ্রাচ্ছন্ন হলো, ঘুমের মধ্যে নিমজ্জিত হয়ে গেল, এবার ওনার সঙ্গী কি করলেন? আল্লাহর নবীর লাঠি নিয়ে তিনি পালিয়ে গেল। জোরে জোরে নাউজুবিল্লাহ। লাঠি নিয়ে কি করলো? পালিয়ে গেল। সেই চিন্তা করতেছে লাঠির তো অনেক বরকত, লাঠির কি, লাঠির অনেক পাওয়ার, লাঠির অনেক কারামতি আছে। আপনারা বলেন আল্লাহর নবীর হাত আর সাধারণ মানুষের হাত কি এক জিনিস? কথা বলেন, এক জিনিস? কখনোই এক নয়। আল্লাহর নবীর হাত আর সাধারণ মানুষের হাত কখনোই এক নয়। এবার আল্লাহর নবী ঘুমন্ত অবস্থায় এবার সঙ্গী লাঠি নিয়ে সামনের দিকে হাঁটতে শুরু করলেন। হাঁটতে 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 বন্ধু সামনে গেলেন, গিয়া দেখলেন অনেক মানুষ একত্রিত হয়ে আছে। ওই লাঠি নিয়ে তিনি সামনের দিকে ঢুকলেন। ঢুকার পরে যাইয়া দেখলো তাদের রাজা ওখানে যে ব্যক্তিটা আছে সেটা সেই আমলের তাৎক্ষণিক সেই আমলের বাদশা। তারা দেখলেন তাদের বাদশা অসুস্থ, বাদশার জন্য তারা কান্নাকাটি করতেছেন, কই কত ডাক্তার দেখালাম, কত কিছু করলাম, রাজাকে ভালো করতে পারছি না। এবার ওই আল্লাহর নবীর সঙ্গী ডাক দিয়ে বলতেছেন, ওই যে আল্লাহর নবী যে টাচ করেছে, দেখছে যে মানুষ মরা মানুষ জিন্দা হয়ে গেছে, অন্ধ লোকের দৃষ্টি ভালো হয়ে গেছে, বন্ধু জবাই করা মেষ খাওয়ার পর এটা আবার জিন্দা হয়ে পালে চলে গেছে। এটা দেখে তিনি কি করলেন? কয় আমি তোমাদের রাজাকে বাদশাকে ভালো করে দিব, তোমরা আমাকে প্রতিদান দিবে। কয় দিব। এবার কি করলেন? আল্লাহর নবীর লাঠি দিয়ে বন্ধু রাজার গায়ে আঘাত করতে দেরি রে, সঙ্গে সঙ্গে রাজা মৃত্যুবরণ করতে দেরি করে না। আল্লাহু আকবার বলেন না। আরে আর জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার বলতে পারেন না? হুম, কি হইছে? মারা গেছে। বিপরীত হইছে না কি? হে মনে করছে আল্লাহর নবীর হাতে যে টাচ করছে সেই বরকত সেও পাবে। এবার বন্ধু ওই তৎকালীন সময়ে প্রজাগুলো, রাজার প্রজাগুলো বলতেছে, আমাদের রাজা অসুস্থ ছিল, ওই তো ভালো ছিল, আমাদের মাঝে থাকছে, আমরা দেখছি, এখন তুমি কি করলা? কি জাদুর লাঠি দিয়ে টাচ করলা, রাজা মারা গেল। এবার বন্ধু সেই তার প্রজাগুলো বন্ধু অত্যন্ত রাগান্বিত হয়ে উত্তেজিত হয়ে এবার কি করলেন? সবাই মিলে সিদ্ধান্ত করলেন তার বিচার কি? কয় তার বিচার হলো তাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। সুবহানাল্লাহ কোন, আলহামদুলিল্লাহ আরে আরো জোরে। কি হোক, মৃত্যুদণ্ড দেওয়া হোক। এই দিক দিয়ে আল্লাহর নবীর ঘুম ভেঙে গেল। আল্লাহর নবীর ঘুম ভেঙে যাওয়ার পরে দেখলেন সঙ্গীও নাই, লাঠিও নাই, কোথায় রে চলে গেল? আল্লাহর নবীর কাছে আধ্যাত্মিক খবর আছে না নাই? গায়েবের খবর নবীরা জানে কি জানে না? গায়েবের খবর না জানলে কখনোই নবী হবে না। গায়েবের খবর যারা জানে বন্ধু তারাই নবী। যারা অদৃশ্যের সংবাদ দিতে জানবে না তারা কখনোই নবী হতে পারবে না। নবী শব্দের অর্থই হলো অদৃশ্যের সংবাদদাতা, যেটা সাধারণ মানুষের দৃষ্টির অনেক অনেক বাইরে থাকে, সেটা যিনি জানে তিনি হলেন আল্লাহর নবী এবং রাসূল। ঠিক কি বন্ধুরে আমার? এবার কি হলো? আল্লাহর নবী চোখ বন্ধ করে চোখ খুলে দেখেন সঙ্গীও নাই, লাঠিও নাই। এবার তিনি সামনের দিকে দৌড়ে হাঁটতে চলে শুরু করলেন। যাইতে যাইতে যাইয়া দেখলেন এমন এক পরিস্থিতি, এক মুমূর্ষু অবস্থা। এবার তিনি কি করলেন? এবার তিনি যাইয়া বললেন, তোমাদের কি হয়েছে? কয়, আমাদের রাজা অসুস্থ ছিল, কি এক লাঠি নিয়ে আসছে, জাদুর লাঠি, টাচ করতে দেরি, রাজা ইন্তেকাল করতে দেরি করে না, এবং আমরা সবাই মিলে তার মৃত্যুদণ্ড কার্যকর করব। আল্লাহর নবী বলে, দাঁড়াও। আল্লাহর নবী একটা ডাক দিয়ে বললেন, দাঁড়াও, তোমরা আমাকে কথা দাও, আমি যদি তোমাদের রাজাকে যদি জিন্দা করে দিতে পারি তাহলে ওই অপরাধীকে ক্ষমা করে দিবে কিনা বলো। এবার ডাক দিয়ে বললেন, এ কি আশ্চর্য কথা, একজন এসে টাচ করলো, মারা গেল, আরেকজন এসে বলছে জিন্দা করে দিবে। এবার ওই ওই সঙ্গীর থেকে ওনার আশাটা তিনি হাতে নিলেন, নিয়ে বন্ধু রাজার গায়ে যখন টাচ করলো, সঙ্গে সঙ্গে এতদিন ছিল বন্ধু অসুস্থ রাজা, এখন পুরোপুরি সুস্থ রাজা আবার জিন্দা হয়ে যায়।